বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্টাইলন পেজ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর হচ্ছে একদম পিত কালারের মধ্যে কিন্তু একটা ড্রেস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ড্রেসটা এত বেশি সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, এত সুন্দর একটা ডিজাইন আপনারা এটার সাথে পেতে চলেছেন। খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা। দেখেন কতটা সুন্দর করে হচ্ছে যে প্রত্যেকটা ডিজাইন করা হয়েছে আর প্রত্যেকটা সুতা এত নিখুঁতভাবে করা হয়েছে। দেখেন একদম কাছ থেকে যদি দেখে তাহলে কিন্তু হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্কটা ভালোভাবে বোঝা যাচ্ছে। একদম হচ্ছে যে এটা মনে হচ্ছে যেন একদম হাতে করা, কিন্তু আসলে না, এটা মেশিন দিয়ে করা, দেশের বাইরের মেশিন দিয়ে হচ্ছে যে প্রত্যেকটা কাজ করা হয়। এটা হচ্ছে ড্রেসের নিচের অংশটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর, এত গর্জিয়াস। এটা যে কটন ড্রেস মানে কেউ বলবেই না। গরমের মধ্যে আমরা অনেকে আছি যারা অর্গানজা ক্যারি করতে পারি না, তারপর হচ্ছে জর্জেট ক্যারি করতে পারি না, তারা কিন্তু হচ্ছে একটু চাই কটনের মধ্যে, একটু আরামদায়কের মধ্যে, একটু গর্জিয়াস কিছু, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একদম বেস্ট একটা অপশন হতে পারে। এইটা হচ্ছে ড্রেসের সামনের অংশটা, পুরোটা অংশ একদম গলা এখান থেকে শুরু করে পুরো নিচের অংশ পর্যন্ত কিন্তু আমরা পুরোটাতেই কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্কটা পাবো। তারপরে হচ্ছে আমরা যদি ব্যাক সাইডটা যদি দেখি, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু একদম প্লেন হবে। হ্যাঁ, এটার কালারটা এত বেশি সুন্দর, একদম মারাত্মক সুন্দর একটা কালার। এটা কিন্তু হাতাটা দেখেন, হাতাতেও কিন্তু অনেক সুন্দর করে একদম চিকন করে পাঞ্জাবির হাতার মতো করে কিন্তু ডিজাইনটা হচ্ছে যে করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের বডিটা গেল, এটা হচ্ছে এটার বডি সাইজটা বলে দিই। এটার বডি সাইজটা হবে হচ্ছে 50+, লং হবে হচ্ছে 48+। যারা অনেক বেশি হেলদি, যারা অনেক বেশি টল, তারাও কিন্তু এই ড্রেসটা নিয়ে পরে ফেলতে পারবেন কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই, কারণ এখানে অনেক বেশি পরিমাণে কিন্তু হচ্ছে যে কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসটা গেল, এটার সাথে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাবো। একদম হচ্ছে যে একদম কড়া, এটাকে আমরা পিকক গ্রিন বলতে পারি, পিকক ব্লু বলতে পারি। তারপর হচ্ছে যে দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু নিচের অংশ কিন্তু আমরা ডিজাইন পেয়ে যাব। খুবই সুন্দর করে প্রত্যেকটা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এখন আসি হচ্ছে আমরা ওড়নাটাতে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত বেশি সুন্দর একটা ওড়না। ওড়নার সৌন্দর্যটা কি বলবো, এটা হচ্ছে যারা একটু বেশি হচ্ছে মনে করেন যে ঢেকে ঢুকে চলতে পছন্দ করেন, যারা একটু আর কি ওড়না দিয়ে নিজের শরীর একটু কভার করতে চান, তাদের জন্য কিন্তু তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা হচ্ছে যে এখানে কিন্তু এক্সট্রা কাপড়টা কিন্তু দিয়েছি। সো এটা যাদের লাগবে না, তারা যাদের প্রয়োজন নেই তারা কিন্তু এটাকে এভাবে ফোল্ড করে নিতে পারেন, আর যাদের প্রয়োজন আছে তারা কিন্তু এভাবে নিয়ে নিতে পারেন। আর এই সাইডটাতে কিন্তু একদম সুন্দর করে সেলাই করে কিন্তু দেওয়া আছে, একদম হচ্ছে দুই পাশে খুবই সুন্দর করে ডিজাইন পাবো। আর আমরা দেখেন এটার মাঝখানের অংশে কিন্তু এরকম একটা লম্বা ডিজাইন কিন্তু আমরা হচ্ছে যে পেয়ে যাবো। এটার মাঝখানের অংশে খুবই সুন্দর করে ডিজাইনটা করে দেওয়া আছে। তো এটা যার যার পছন্দ হবে আমি বলবো একটু তাড়াতাড়ি করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, কারণ এটা এত বেশি সুন্দর একটা ড্রেস, এটা খুবই কম পরিমাণে এসেছে। সো আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।